রাজ্যের দূর্গা পূজা কমিটিগুলিকে পঁচাশি হাজার টাকা আর্থিক অনুদান ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। খুশি পুজো উদ্যোক্তারা। মঙ্গলবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটিগুলির সাথে বৈঠকের মাধ্যমে এই ঘোষণা করেন তিনি। এদিন রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি রাজগঞ্জ ব্লকের সমস্ত পুজো কমিটিগুলোকে নিয়ে রাজগঞ্জ বিডিও অফিসের কন্যাশ্রী ভবনে এই ভার্চুয়ালি বৈঠকের আয়োজন করা হয়। প্রত্যেক বছরই রাজ্যের বিভিন্ন পুজো কমিটিকে আর্থিক সাহায্য করে আসছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। প্রথমে পুজো কমিটি পিছু পঁচিশ হাজার টাকা করে দিয়ে শুরু করেছিল। কোভিডের সময় তা বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়। এরপর ধাপে ধাপে প্রথমে ষাট হাজার টাকা এবং গতবার আরও দশ হাজার টাকা বাড়িয়ে সত্তর হাজার টাকা করা হয়ে গিয়েছিল। এবার তা বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করা হয়েছে। এছাড়া পুজোয় বৈদ্যুতিক কানেকশনের ক্ষেত্রেও পঁচাত্তর শতাংশ ছাড়ের ঘোষণা করা হয়। এদিনের এই বিডিও অফিসের উপস্থিত ছিলেন রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার, ভোরের আলো থানার ওসি মৃন্ময় ঘোষ, আমবাড়ি ফাঁড়ির ওসি হিরুকান্তি সরকার, বেলাকোবা থানার ওসি কেটি লেপচা সহ অন্যান্য আধিকারিকেরা।
অনুদানটা বাড়ালো আগের চেয়ে, এবার আরও সুবিধা হবে। তার মধ্যে দ্বিতীয়বার আরেকটা জিনিস ঘোষণা করছে, বিদ্যুতের যেটা আগের ছাড় ছিল তার চেয়ে আবার অনেকটা মানে কমাই দিয়েছে আর কি। সবাই খুশি আমরা।
চাঁদা তোলার কোনো ব্যাপার?
আর চাঁদা তোলার ব্যাপার শুনেন, যেটা আমাদের গ্রামের থেকে যেটা হয় সেটা তো আমাদের একটা লাগেই আর কি, বা সেটা আমাদের দেয়ও, বাইরে অত কোনো কিছু করতে লাগবে না, এটাই আশা করতেছি আর কি। খুশি আমরা, খুশি।
মানে প্রতি বছর এই টাকাটা বাড়িয়ে অনেক সুবিধাই হচ্ছে।
বারে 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 সুবিধা হচ্ছে, এটাই কি দিদির কাছে আমাদের।
কি নাম আপনার?
সুভাষ রায়।
আচ্ছা, আপনার আহ, কোন ক্লাব থেকে এসেছেন?
আমরা আসছি মকর শোভা নবোদয় সংঘ থেকে।
মানে পুজো আগের থেকে এবারে, আগের বারের থেকে এবার মানে ভালোভাবে করতে পারবো আর কি, অনেকটা সহযোগিতা হবে।
গ্রামগঞ্জের ক্লাব অনেকটা সহযোগিতা, গ্রামের পুজো বিশেষ করে সহযোগিতা বেশি হয়।
হ্যাঁ, একদম একদম।
এই আগের মতন কি চাঁদা উঠে সেটা?
না, চাঁদা সেভাবে ওঠে না।
চাঁদার তো প্রয়োজন নেই।
প্রচুর সুবিধা হবে। আগের বার থেকে আরও পনেরো হাজার টাকা বাড়িয়ে দিল। এবারে বিদ্যুতের বিল পঁচাত্তর পার্সেন্ট করে দিল। মানে এর থেকে আমাদের যে গ্রামের পুজোগুলো হয়, আমাদের বহু সহযোগিতা হচ্ছে এইভাবে। ধন্যবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
সুবিধা তো অনেকটাই হবে। গত বছর সত্তর হাজার ছিল, এবছর পঁচাশি হলো। তো আমাদের ক্ষেত্রে যেমন যেমন টাকা বাড়ছে তেমনি জিনিসপত্রের দামও বাড়ছে।
দামও তো বাড়ছে না।
হ্যাঁ, যেমন অনুদান বাড়লো, এখন প্যান্ডেলওয়ালাও দাম বাড়াবে, ঢাকওয়ালাও দাম বাড়াবে, সবাই দাম বাড়াবে, বাট আমাদের জন্য অনেকটা সুবিধা হলো।
এখন আবার দাম বাড়াবে, এখন আবার ওই যে চাঁদাটা দিতে চাইবে না।
আপনারা মহিলারা পুজো করে আসছেন, সেক্ষেত্রে একটা বাড়তি সু- সুবিধাই হচ্ছে মনে করছেন?
হ্যাঁ,
তবে এ- এছাড়া ইলেকট্রিকের ছাড় দিয়েছে, এতে কতটা সুবিধা হবে আপনাদের?
আরেকবার বলুন। হ্যাঁ, অবশ্যই সুবিধা হবে। যেখানটা করে আগে আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিতে হতো, এবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় হয়ে গেল। সেক্ষেত্রে আমাদের টাকাটা অনেকটা বাঁচবে, যার ফলে
শহরে শহরের তুলনায় গ্রামগঞ্জে তো একটু চাঁদার অসুবিধাই, এই অনুদান কতটা সুবিধা হবে?
অনেক বেশি, অনেক বেশি। আমাদের মহিলাদের পক্ষে পুরোটা চাঁদা তুলে পুজো করাটা সত্যি কষ্টকর ছিল, কিন্তু আমরা করতাম। কিন্তু দিদির এই অনুদানের জন্য আমরা আরও ভালোভাবে পুজোটা করতে পারবো, আমাদের সুবিধা হলো।
আপনার নাম, আপনাদের কি নাম আছে পুজো কমিটির কি নাম?
আমাদের পূজা কমিটি রাজগঞ্জ স্কুলপাড়া মহিলা পরিচালিত সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
আপনার নাম?
আমি সরিতা আগরওয়াল।